আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরকালের সময় আর দুনিয়ার সময়কে উল্লেখ করতে গিয়ে আল্লাহ তাআলা দুটি জায়গায় দুই রকম উল্লেখ করেছেন। এক জায়গায় বলেছেন যে পরকালের একদিন সমান পৃথিবীর এক হাজার বছর, আরেক জায়গায় বলেছেন এই পরকালের একদিন সমান পৃথিবীর পঞ্চাশ হাজার। এ সম্পর্কে আল্লাহ তাআলা বলতে গিয়ে কোরআনের মধ্যে সূরা হজ সাতচল্লিশ নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াস্তাজিলুনাকা বিল আযাবি ওয়া লা ইউখলিফুল্লাহু ওয়া'দাহু ওয়া ইন্না ইয়াওমান ইনদা রাব্বিকা কাআলফি সানাতিন মিম্মা তাউদ্দুন। তারা আপনার কাছে আযাবকে ত্বরান্বিত করতে চায়, অথচ আল্লাহ তাআলা কখনো ওয়াদা ভঙ্গ করেন না। আর তোমাদের পালনকর্তার কাছে একদিন সমান তোমাদের গণনায় এক হাজার বছরের সমান। তারপর সূরা সাজদার পাঁচ নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইউদাব্বিরুল আমরা মিনাস সামাই ইলাল আরদ সুম্মা ইয়ারুজু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু আলফ সানাতিন মিম্মা তাউদ্দুন। আল্লাহ তাআলা যিনি আকাশ থেকে জমিন পর্যন্ত সকল কর্ম পরিচালনা করেন, আর তার কাছে পৌঁছাবে এমন একদিনে যার পরিমাণ হলো এক হাজার বছরের সমান। এখানে একদিন সমান এক হাজার বছর। তারপর সূরা মাআরিজের চার নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, তারুজুল মালাইকাতু ওয়ার রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু খামসিনা আলফা সানা। ফেরেশতা এবং রূহ আল্লাহ তাআলার কাছে পৌঁছায় এমন একটি দিনে যার পরিমাণ হলো তোমাদের গণনায় পঞ্চাশ হাজার বছর। এখানে একদিন সমান পঞ্চাশ হাজার বছর।
পঞ্চাশ হাজার বছর।
এই যে দুইটি জায়গায় দুই রকম উল্লেখ করেছেন, যার ফলে নাস্তিক যারা আছে, অবিশ্বাসী যারা আছে, তারা প্রশ্ন করতে শুরু করেছে যে কোরআনের মধ্যে অসঙ্গতি পাওয়া গেছে, অথচ কোরআন নিজে ঘোষণা করেছে কোরআনের মধ্যে কোনো অসঙ্গতি খুঁজে পাওয়া যাবে না। তাহলে সমাধান কি? এই সমাধানটা বুঝতে হলে আপনাকে আইনস্টাইনের একটি বিখ্যাত থিওরি আছে, থিওরি অফ রিলেটিভিটি, এ সম্পর্কে আপনার কিছু ধারণা থাকতে হবে। থিওরি অফ রিলেটিভিটির মূল বিষয়টাই হচ্ছে যে সময় সব জায়গায় সমান নয়। গতিবেগের কারণে সময়ের পার্থক্য হতে পারে, অথবা মহাকর্ষ বলের পার্থক্যের কারণে সময়ের এদিক সেদিক হতে পারে, কম বেশি হতে পারে। যেমন আপনি যদি ঢাকা থেকে চট্টগ্রাম যদি হেঁটে হেঁটে যান তাহলে আপনার সময় লাগবে পঁচিশ থেকে ত্রিশ দিন। আর যদি আপনি সেখানে কোনো বাইকে যান তাহলে আপনার সময় লাগবে তিন থেকে চার দিন। যদি আপনি প্লেনে করে যান তাহলে আপনার সময় লাগবে দশ থেকে পনেরো মিনিট। আর যদি আপনি আলোর গতিতে পৌঁছাতে পারেন তাহলে আপনার সময় একদম স্টপ হয়ে যাবে, থেমে যাবে। এই যে দেখেন, ডিস্টেন্স একই, দূরত্ব কিন্তু একই, কিন্তু সময়ের গতিবেগের কম বেশির কারণে, গতিবেগের বৃদ্ধির কারণে সময় আস্তে আস্তে কমে যায়, গতিবেগ কমার কারণে সময় বেড়ে যায়। তার মানে সময় সব জায়গায় এক সমান নয়। তাছাড়া আরেকটু আগান, আমাদের এই মহাবিশ্বের মধ্যে আমাদের এই ছোট্ট একটা অংশ সৌরজগৎ, এখানে সূর্যকে নিয়ে তার কয়েকটি নয়টা গ্রহ নিয়ে একটি পরিবার। এখানে দেখেন এক একজনের সাথে এক একটা গ্রহের সাথে আরেকটা গ্রহের সময়ের কোনো মিল নেই। বুধ গ্রহ সূর্যের সব থেকে কাছের, যদি আপনি এদিকে তাকান, পৃথিবীর অষ্টআশি দিন যাইতেই সূর্যে সূর্যের কাছের সবথেকে গ্রহ বুধের এক বছর হয়ে যায়, মানে পৃথিবীর অষ্টআশি দিন সমান বুধ গ্রহের এক বছর। এখান দেখেন সময়ের পার্থক্য। তারপরে আসেন শুক্র, এখানে পৃথিবীর দুইশো চব্বিশ দিন সতেরো ঘন্টা পার হলেই শুক্র গ্রহের হয়ে যায় এক বছর। তারপরে আসেন মঙ্গল গ্রহ, পৃথিবীর ছয়শো সাতষট্টি দিন অতিক্রম করলে মঙ্গল গ্রহের হয় এক বছর। এখানে অনেক পার্থক্য। তারপরে আসেন বৃহস্পতি, পৃথিবীর এগারো বছর দশ মাস, দেখেন অনেক লম্বা, পৃথিবীতে এগারো বছর দশ মাস অতিক্রম করলে বৃহস্পতি গ্রহের মাত্র হবে এক বছর। তারপরে শনি গ্রহে দেখেন, পৃথিবীর উনত্রিশ বছর পার হলে শনি গ্রহের হবে মাত্র এক বছর। এখানে আরো বেশি ডিফারেন্স। তারপরে আসেন ইউরেনাস, সেখানে দেখেন পৃথিবীতে চৌরাশি বছর অতিক্রম করলে ইউরেনাসের হবে মাত্র এক বছর। তারপরে নেপচুন, পৃথিবীর একশত চৌষট্টি বছর অতিক্রম করলে নেপচুনের হয়ে মাত্র এক বছর। এখানে আরো বেশি পার্থক্য। তারপরে প্লুটো, পৃথিবীর দুইশো সাতচল্লিশ বছর আট মাস অতিক্রম করলে প্লুটো গ্রহের হয়ে মাত্র এক বছর। দেখেন নয়টা গ্রহের মধ্যে একটা গ্রহের সাথে আরেকটা গ্রহের সময়ের কোনো মিল নেই, আলাদা আলাদা, কারো বেশি কারো কম। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে দুই জায়গায় দুইটি কথা বলেছেন, সেটা বোঝার জন্য আপনাকে এখান থেকে বুঝতে হবে যে পরকালের মধ্যে অনেক ডিপার্টমেন্ট আছে। হাসর হবে এক জায়গায়, সিরাত হবে এক জায়গায়, তারপরে মিজান হবে আরেক জায়গায়, তারপরে আলমে বরজখ হচ্ছে আরেক জায়গায়। এখানে এক এক জায়গায় আলাদা আলাদা, হয়তো আলাদা আলাদা হওয়ার কারণে এক এক জায়গার মহাকর্ষ বল এক এক রকম, যার ফলে আল্লাহ তাআলা দুটি জায়গায় দুই রকম উল্লেখ করেছেন। হয়তো হাসরের মাঠ বিবেচনায় এখানে বলেছেন যে পৃথিবীর পঞ্চাশ হাজার বছর সমান আখিরাতের একদিন, কারণ হাসরের মাঠ হাদিসের মধ্যে আছে যে সেখানে পঞ্চাশ হাজার বছর দাঁড়ায় থাকতে হবে। আর হয়তো সিরাত আছে, মিজান আছে, হয়তো অন্যান্য জায়গাগুলোর সাথে তুলনা করতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর এক হাজার বছর সমান পরকালের একদিন বোঝানো হয়েছে। এটা অসম্ভব কিছু নয়, কারণ সেখানে ডিপার্টমেন্ট আলাদা, মহাকর্ষ বল আলাদা, সময়ের পার্থক্য হতেই পারে। এই জন্য আল্লাহ তাআলা দুটি জায়গায় দুই রকম উল্লেখ করছেন। সুতরাং কোরআনে কারিমের মধ্যে কোনো অসঙ্গতি পাওয়া সম্ভব নয়। সারা জীবন কিয়ামত পর্যন্ত যদি নাস্তিকরা গবেষণা করে তাহলে কোরআনের মধ্যে কোনো অসঙ্গতি